বিরোধীরা ক্ষমতায় এলে জনগণের সম্পদ অনুপ্রবেশকারীদের মধ্যে লুটিয়ে দেবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন মন্তব্যের বেজায় খেপেছেন কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট। তাদের অভিযোগ, মোদীর এই বক্তব্য ইসলাম বিদ্বেষী। ভারতের লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। ইতিমধ্যে প্রথম দফা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় এবং চারই জুনের ভিতরে ফল ঘোষণা করা হবে। রাজস্থানে নির্বাচনী সমাবেশে মোদী ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের নির্বাচনী ইশতেহার নিয়ে কথা বলার সময় বলেন, যাদের অনেক বাচ্চা কাচ্চা আছে তাদের মধ্যে দেশের সম্পদ বিলিয়ে দিতে চায় কংগ্রেস। মোদী ভারতের সংখ্যালঘু মুসলমানদের নিয়েই এই কথা বলেছেন বলে বিশ্বাস করা হয়। কংগ্রেস মোদীর অভিযোগ অস্বীকার করেছে। মোদী এবং তার দল ভারতীয় জনতা পার্টি বিজেপি নিয়মিতই দেশটির সংখ্যালঘু, বিশেষ করে মুসলমান বিরোধী নানা মন্তব্য দিয়ে থাকে। মানবাধিকার গ্রুপগুলোর অভিযোগ, মোদীর আমলে ভারতের মুসলমানদের নানা বৈষম্য ও আক্রমণের শিকার হতে হয়েছে। তাদের দেশটি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে বসবাস করতে বাধ্য করা হয়েছে। সমাবেশে মোদী আরও বলেন, তারা ভারতের ঐতিহ্যগতভাবে নারীদের সংরক্ষণ করার সোনার তালিকা করবে এবং সেগুলো পুনরায় বিতরণ করবে এবং তাদের আগের সরকার বলেছিল দেশের সম্পদের উপর প্রথম অধিকার মুসলমানদের। তাহলে বিষয়টা এমন দাঁড়ায়, তারা কংগ্রেস জনগণের সম্পদ গ্রহণ করবে এবং কাদের মাঝে বিতরণ করবে? তাদের মাঝে যাদের বেশি সন্তান রয়েছে, অনুপ্রবেশকারীদের মাঝে। আপনাদের কষ্টার্জিত অর্থ কি অনুপ্রবেশকারীদের হাতে দেওয়া উচিত?